হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, অনেক ধরনের রেসিপিতে তোমাদেরকে দেখিয়েছি, আজকে দেখাবো একদম বাড়িতেই দোকানের মতো ইস্ট তৈরি করে। বন্ধুরা, আমাদের যে কোনো নান কুলচা যাই বানাও না কেন ইস্টের কিন্তু খুবই প্রয়োজন হয় বাড়িতে পাউরুটি বানানোর ক্ষেত্রে। তো আজকে দেখে নাও সহজ পদ্ধতিতে বাড়িতে কীভাবে বন্ধুরা ইস্ট বানানো যায়। তো তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে তোমাদের আমি ইস্ট বানিয়ে দেখাবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে। আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আর ভিডিওটা বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। চলো ভিডিওটার পর আমরা শুরু করব। এই দেখো, প্রথমে বাটিতে আমি একটু গরম জল নিয়েছি, হাত যেন ডোবানো যায় সেই রকম গরম জলটা নিতে হবে। এরপর দেখো এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে কিন্তু একদম গুলিয়ে নিতে হবে বন্ধুরা, একটুও কিন্তু দানা থাকা চলবে না। এই দেখো একদম গুলিয়ে নিতে হবে যেন জলের সাথে চিনিটা মিলে যায়। এই দেখো পুরো মিলে গেছে চিনিটা, একটাও কিন্তু দানা দেখা যাচ্ছে না এখানে। এরপর বন্ধুরা তোমরা যতটা বানাবে ঠিক সেই রকম ময়দাটা দিতে হবে। এখানে আমি প্রথমে এক চামচ ময়দা দিয়ে গুলিয়ে নিলাম, একটু কিন্তু দলা পাকানো চলবে না। আরও এক চামচ দিয়ে দিলাম। এইরকমভাবে বন্ধুরা আমি 4 চামচ ময়দা দেবো মিডিয়াম চামচে। এই দেখো একদম মিলে গেছে, একদম কিন্তু এরকমভাবে মিলিয়ে নিতে হবে। যত ফেটাবে ততই কিন্তু ভালো। এই দেখো এইরকমভাবে একদম ফেটিয়ে নিতে হবে। তো দেখো পুরোটা আমি ফেটিয়ে নিয়েছি বন্ধুরা। একদম কিন্তু যতটা সম্ভব তোমরা ফেটানোর চেষ্টা করবে। এই দেখো যখন ফেটিয়ে ফেটিয়ে একদম বাবুদ চলে আসবে তখন কিন্তু একটা পাতলা প্লাস্টিক নিয়ে এটা ঢেকে দিতে হবে, একদম কিন্তু শক্ত করে ঢাকতে হবে। এই দেখো পাতলা প্লাস্টিক নিয়ে আমি ঢেকে দিয়েছি আর একটা কাপড় বেঁধে দিয়েছি, আর এইখানে পিন দিয়ে কিন্তু ওপরটা ফুটো করে দিচ্ছি। 5 থেকে 6টা ফুটো করে দেবে না, তাহলেই হবে। ব্যাস এটা রেখে দেবো 15 থেকে 16 ঘন্টার জন্য। এই দেখো 15 থেকে 16 ঘন্টা পর আমি চলে এলাম, এটা খুলে নিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর দেখো হয়েছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর ইস্টটা তৈরি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা দেখা যাচ্ছে কতটা বুদবুদের সাথে তৈরি হয়েছে ইস্টটা। দেখো কত সহজ উপায়ে কিন্তু বাড়িতেই ইস্ট তৈরি হয়ে যায় বন্ধুরা। যখন তোমরা এটা রাখবে 15 থেকে 16 ঘন্টার জন্য তখন কিন্তু ওপরে একটা কাপড় দিয়ে রেখে দেবে, তাহলেই কিন্তু হবে। এরপর তোমরা এই ইস্টটা দিয়ে পাউরুটি, নান সব কিছুই কিন্তু বানাতে পারবে বন্ধুরা। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম। এটা কিন্তু ফ্রিজে তোমরা স্টোর করেও রাখতে পারবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দাও।